বিরিয়ানি লাভারদের জন্য এটাই হতে পারে বেস্ট রেসিপি। আজকের পর্বে শেয়ার করছি পুরান ঢাকার ট্রাডিশনাল হাজির বিরিয়ানি। আর এই হাজির বিরিয়ানির নাম শুনেননি এমন মানুষ কিন্তু কমই আছে। আজকে একদম সহজ রেসিপিতে এই ট্র্যাডিশনাল হাজির বিরিয়ানিটা শেয়ার করব। যদি আপনারা সেই ট্র্যাডিশনাল হাজির বিরিয়ানির অথেন্টিক টেস্টটা পেতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। I hope আমার আজকের রেসিপি একটু হলেও আপনাদের উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। হাজির বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমরা একটা মশলা রেডি করে নিব। সেজন্য আমি এখানে কিছু কালো গোলমরিচ নিয়েছি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের জয়ফলের অর্ধেকটা, যদি ছোট হয় তাহলে পুরোটা নিয়ে নেবেন। আর নিয়েছি সামান্য জয়ত্রী, 7টার মতো এলাচ। আর এই মশলাগুলোকে কিন্তু কোনো প্রকার না ভেজে একদম কাঁচা অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। আমি গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আমি সব মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখানে 1 টেবিল চামচের মতো আছে করে নিব। সেজন্য আমি পাত্রে 0.75 কাপের মতো তেল দিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টুকরো তেজপাতা, কিছু গোটা গোলমরিচ। আর এই মশলাগুলোকে আমি 10 থেকে 15 সেকেন্ডের জন্য তেলের উপর ভেজে নিব। এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে আর বিরিয়ানির টেস্টটা কিন্তু দারুণ আসবে। দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর নেড়েচেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের রংটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এতে 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুটা সময় ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস। এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস রয়েছে। আর এই মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। আমি যেহেতু ছোট সাইজের কাঁচামরিচটা নিয়েছি, এগুলো কিন্তু বেশ ঝাল, তাই বুঝে কিন্তু দিবেন। আপনারা ঝালটা যেমন খেতে চান সে অনুযায়ী বুঝে অ্যাড করে নিলেই হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আগে থেকে তৈরি করা সেই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিতে হবে আর কিছুক্ষণ পরপর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এভাবে বেশ কিছুটা সময় কিন্তু কষিয়ে নিতে হবে। আমি প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি, যাতে করে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা যতটুকু প্রয়োজন সে অনুযায়ী বুঝে কিন্তু পানিটা অ্যাড করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যাতে করে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এক্সট্রা পানিও কিন্তু শুকিয়ে নিয়েছি। আর যে এক্সট্রা পানি ছিল সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আর পানির পরিমাপটা আপনারা অবশ্যই বুঝে দিবেন। কিছু মাংস আছে যেগুলো সেদ্ধ হতে সময় লাগে, সেই ক্ষেত্রে হয়তো পানির পরিমাণ বেশিও লাগতে পারে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চাল। মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ। আমি প্রায় আধ ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে ভালো করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি।
স্বাদ অনুযায়ী লবণ, মাংসে কিন্তু আমরা কিছুটা লবণ দিয়েছিলাম, এই পর্যায়ে বুঝে কিন্তু লবণটা দিতে হবে।
দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ। নেড়েচেড়ে মাংসের উপর চালটাকে ভেজে নিতে হবে। চালটা যখন ভাজা হয়ে যাবে দেখবেন একটা চটচটে শব্দ হচ্ছে। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন চালটা তলা থেকে পুড়ে না যায়, মিডিয়াম আঁচে রেখে চালটাকে ভেজে নিতে হবে। আজকে যেহেতু আমি 3 কাপ চাল নিয়েছি, তাই আমি মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু পানিটা মেপে নিব। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 5 কাপ। আমি 5 কাপ ফুটন্ত পানি দিচ্ছি, কারণ বাকি 1 কাপ আমি দুধ ব্যবহার করব। আপনারা চাইলে এখানে তরল দুধটা ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু গুঁড়ো দুধটা মিক্স করে ব্যবহার করতে পারেন। যতটুকু চাল নেবেন তার ডাবল দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে টেস্টিং সল্ট। আপনারা একটু লবণটা পানিতে চেক করে দেখবেন, যদি দেখেন যে পানিতে লবণটা একদম ঠিক আছে তাহলে কিন্তু বিরিয়ানিতে ঠিক হবে না। অর্থাৎ পানিতে যেন লবণটা একটু কড়া হয় সেটা লক্ষ্য রাখবেন, তাহলে বিরিয়ানিতে লবণটা একদম পারফেক্ট হবে। অর্থাৎ আপনি যতটুকু খান পানিতে যেন এর চেয়ে একটু কড়া মনে হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে রান্না করে নিব। আর কিছুটা সময় রান্না করার পর দেখতে পাচ্ছেন এখন একদম বুদবুদ হচ্ছে, অর্থাৎ পানি এবং চাল অনেকটাই সমান সমান হয়ে গেছে। এ পর্যায়ে আমি জাস্ট উল্টে পাল্টে দিব, আলতো হাতে এটাকে উল্টে পাল্টে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার নাড়াচাড়া করিনি, জাস্ট এ পর্যায়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর চুলার আঁচ একদম কমিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব আরও 5 থেকে 7 মিনিট। ফিরে এসেছি 7 মিনিট পর। এবার আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু চালটা একদম প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা কিন্তু ঝরঝরে টাইপ হয়ে গেছে। এবার আবারও উল্টে পাল্টে দিয়ে এটাকে দমে রাখবো আমি 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু কোনো প্রকার নাড়াচাড়া করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি দমে রাখার পর এটাকে সার্ভ করে নিচ্ছি। আর আমার এই হাজির বিরিয়ানিটা কতটা পারফেক্ট ও ঝরঝরে হয়েছে, একদম সে অথেন্টিক টেস্টটাও কিন্তু চলে এসেছে। আপনারা একবার হলেও কিন্তু এই হাজির বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন, জাস্ট অসাধারণ লাগে। যারা এখন পর্যন্ত হাজির বিরিয়ানির স্বাদ উপভোগ করেননি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। তো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে।